নাতি নাতনি তাদের গ্র্যান্ড প্যারেন্টসের কাছে তাদের সন্তানের থেকেও আপন হয়। কেন বলছি জানো? আজকে নিজের বাবা মাকে দেখেই বলছি যে আমার বেবিটাকে তারা যেভাবে আগলে রেখেছে, যেভাবে তারা টেক কেয়ার করে আমার মেয়েটাকে। আমি তো অসুস্থ, আমি তো এখনও পর্যন্ত ঠিকঠাক মতো বেড থেকেই নামা ওঠা করতে পারি না, যার জন্য মেয়েটা বাবা মার কাছে রাত্রেবেলা থাকে, দিনের বেলাতেও থাকে, যখন আমি নিতে পারি না তখন ওনারা নেয়। আর রাত্রেবেলা পুরোপুরি মা বাবার কাছেই থাকে, মা বাবার মাঝখানে ঘুমায় আমার মেয়ে। আর আমার কাছে থাকতো রাত্রেবেলা, এমন না যে আমি মা বাবার কাছে দিয়ে দিয়েছি। আমার শরীরে প্রচণ্ড র্যাশেস বেরিয়েছিলো, যার জন্য বাবা মা নিজেরাই বলেছিল যে মেয়েকে এখন তোর কাছে রাখবো না, কারণ যদি আমার থেকে মেয়ের হয়ে যায়, সেই ভেবেই মেয়েকে বাবা মা রেখেছিলো, কিন্তু এখনও পর্যন্ত দেয় না। যথেষ্ট আমি রিকভারি করে গেছি আগের থেকে, তবুও হালকা হালকা দেখো হাতে হাত দেখো মানে লাল লাল হয়ে আছে, সাদা সাদা হয়ে আছে, মানে এরকম সারা বডিতে, মুখটা ছাড়া সারা বডিতে বেরিয়েছে আমার। প্রচণ্ড ইচিং হতো, যার জন্য বাবা মা এই সিদ্ধান্ত নিয়েছিল। তো এখনও পর্যন্ত বাবা মা মায়ের মানে বাবা মা মেয়েকে রেখে দিয়েছে কাছে। আর কখন মেয়েকে খাওয়াতে হবে, কখন মেয়ে ঘুম থেকে উঠবে, কখন মেয়ের ডাইপার চেঞ্জ করতে হবে, সব কিছু আমার বাবা মাই করে। আমার বাবা মা মেয়েটার সাথে খেলা করে, কথা বলে, গল্প করে, এভরিথিং, মানে সব কিছু। আমার মেয়েকে স্নান করানো আমার মা করে, মেয়ের জামা কাপড় পরিষ্কার করা, সব কিছু, সব সব আমি মানে কিছুই করি না বলতে গেলে। মানে অ্যাজ এ মাদার আমি যেটুকুনি দরকার মেয়ের জন্য করার সেটুকুনি আমি মেয়েটাকে দিতে পারি, বাকি কিন্তু সব কিছু আমার মাই করছে আর বাবা করে। আর আজকে আমার বাবা কিন্তু প্রথম নাতনির মুখ দেখেনি, আমার বোনের বিয়ে হয়েছে আগে, বোনের ছেলে হয়েছে আগে, তো বোনের ছেলেরও কিন্তু বাবাই টেক কেয়ার করেছিল। আর যেটা বলেছি আমার বাবাও মানে বোনের বাচ্চাটাকে বড় করার জন্যই কিন্তু বাবা বিয়ে করেছিল, সেকেন্ড ম্যারেজটা কিন্তু বাবা বোনের জন্যই করেছিল, যাতে বোনকে দেখতে পারে, বোনের ছেলেটাকে দেখতে পারে। আর সবেমাত্র বোনের ছেলে যখন দু মাস বয়স তখনই বাবা সেকেন্ড ম্যারেজ করেছিল। তো এটাই বলবো, বাবা হয়তো ডিসিশনটা ভালোই নিয়েছিল, আর আমার বোন ঠাকুমা ডিসিশনটা ভালোই নিয়েছিল বাবার সেকেন্ড ম্যারেজ দেওয়ার জন্য, যেহেতু বাবার এজটাও কম ছিল। আর যে মা এসছে সেই মায়ের তুলনা করা যায় না, আমি এটাই বলবো। আমার এজে আমার থেকে 1 বছরের বড়, তো সত্যিই সেই মায়ের তুলনা করা যায় না। এবার আমি মানে কী বলবো, একজন বান্ধবীর মতোই বলতে পারো, খুব যেহেতু সেম এজের, তো মা বলে সম্মান করি, কিন্তু মানে এজ থিঙ্কিংটা তো যেহেতু একই না, থিঙ্কিংটা তারপরে চাওয়া পাওয়াটা সেমই হয় একটা মেয়ের। আমার যেরকম আমি থিঙ্কিং, আমার যেরকম ওঠা বসা, মানে আমার যে মনের চাওয়া পাওয়াগুলো সেম, তারও সেম এজ, তো সেও সেরকমই চায়। তবুও আমার মেয়েটাকে তারা মানে কি বলবো অ্যাজ এ গার্জেন হিসেবেই কিন্তু বড় করে যাচ্ছে। আর আমার শ্বশুরবাড়ির কথা বলি, শ্বশুরবাড়িতে মানে আমার মেয়ের ভ্যালু তো নেই, আমি জানি, যেহেতু আমার ভ্যালু নেই, মানে মায়ের ভ্যালু নেই, তো মায়ের বাচ্চার কী করে ভ্যালু হবে, তাই না? তো আমার শ্বশুর কিন্তু এখন আমার মেয়ের মুখ দেখেনি। আজকে আমার মেয়ের উইক 35 ডেজ পাস করে গেছে, মেয়ে হয়েছে আমার, কিন্তু এখনও পর্যন্ত আমার শ্বশুর একবার আমার মেয়ে দেখতে আসেনি, ইভেন আমার মেয়ের মুখও দেখেনি। শাশুড়ি এসেছিলো, হসপিটালে গেছিলো, আর আমার এ বাড়িতেও এসেছিলো, তো কিন্তু আমার শ্বশুর আসেনি। যেহেতু শ্বশুরের অলরেডি নাতি আছে, একটা প্রিয় নাতি, যার জন্য আমাকে ওই বাড়ি ছাড়তে হয়েছে। এটা তো বাস্তব ঘটনা না, তোমরা জানো সবটাই, তবুও আর একবার বলছি আমি। আমার যেহেতু আমার বরের আগের পক্ষের ছেলে আছে, তাকে তারা নিজের সন্তানের মতো করে মানুষ করেছে, যেরকমভাবে আমার মেয়েকে আমার বাবা মা মানুষ করছে, আমি প্রেজেন্ট আছি তবুও আমার বাবা মা মেয়েকে দেখে রাখছে, সেরকম ওনারাও নিজেদের বাচ্চার মতো করেই বড় করে, যেহেতু বাচ্চাটার মা ছিল না। আর আমার বিয়ে হয়েছে সবেই 1.5 বছর আমার বরের সাথে, তো আমি মানিয়ে গুছিয়ে নিয়েছিলাম যতটা পেরেছি, আমার দিক থেকে আমি 100% দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি আমার জায়গা পাইনি। যেরকম বাচ্চাটাকে নিয়ে আমি কোথাও যেতে পারবো না, পারমিশান নিতে হবে, বা তারা ডিসাইড করবে আমি নিয়ে যাবো কি নিয়ে যাবো না, এটা সন্দেহ মতো যে আমি তাকে কীভাবে রাখবো কি রাখবো না, এরকম অনেক কিছুই। তো সবসময় গিলটি ফিল হতো যে আমার বাচ্চা না আসে, তার জন্যই আমাকে এতটা পারমিশন নিতে হয় বা এত কিছু। আবার আমার বরের ক্ষেত্রেও বর আমাকে বারবার শোনাতো যে আমি আমার ছেলেকে খুব ভালোবাসি, জীবনে সবথেকে বেশি ভালোবাসি আমার ছেলেকে। সেখানেও আমি একটা মানে কিউরিওসিটি ফিল হতো আমার মনের মধ্যে, এরকম কেন, এরকম কেন হচ্ছে আমার সাথে, আমাকে শোনানো কেন হচ্ছে যে তার ছেলেকে সে ভালোবাসে ভালোবাসে না। অ্যাজ এ প্যারেন্টস যদি আমরা তার মানে আমাদের ছেলে হতো তাহলে অবশ্যই আমরা বোধ ভালোবাসতাম বা সে ভালোবাসতো, কিন্তু না, যেহেতু আমি প্যারেন্টস না তার জন্য কিন্তু মানে আমাকে শোনানো হতো সব বিষয়টা, খুব রাগ হতো, খুব জেলাস হতো, খুব কষ্টও পেতাম মনের মধ্যে। মনে মনে ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে কিন্তু মনে করো না, বাস শুনো আমার কথাগুলো, যারা শুনবে তাদের জন্য তো অনেক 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 ভালোবাসা, আর যারা স্কিপ করে যাবে তারা স্কিপ করেই যাবে, আর কিছু বলার নেই। অনেকেই আছে ভিডিও স্কিপ করে চলে যায়। তো এবার মানে কি বলবো, খুব খুব জেলাস ফিল হতো, রাগ হতো। এরপর আমি যখন ঘুমাতে যেতাম, তো বর বাড়ি আসলে, যেহেতু ডিফেন্সে আছে, বর বাড়ি আসলে পরে ছেলেটা সবসময় বর এখানে চলে আসতো। আমার নিজের কেনা খাটে আমার জায়গা হতো না, আমাকে ফ্লোরে ঘুমাতে হতো। সেটা আরও বেশি আমাকে কষ্টদায়ক দিত যে আমার জায়গা হচ্ছে না সেখানে, কারণ তার বাবা আর ছেলে বিন্দাস খাটে ঘুমাচ্ছে, আমার কেনা খাটে। আমি আবারও বলে দিচ্ছি, আমার কেনা খাটে, লাখ টাকার কেনা খাটে। সেটাও একটা বড় মানে আমার মনের মধ্যে আঘাত দিত। তারপরে আমার নিজের পার্সোনাল রুম নেই, মানে আমি থাকতে পারবো না একা। আমি ছোটোবেলা থেকে একা রুমের থেকে অভ্যস্ত, সেক্ষেত্রে আমার শ্বশুরবাড়ি থেকে আমি আমার নিজের কোনো পার্সোনাল রুম বলে কিছু নেই, সেখানে তার বাবা ছেলে সব সময় এসে থাকবে, এটাও আমার কাছে খুব মানে প্রবলেম ফিল হতো আমার এটা। আর বাড়িতে এমন না যে রুমের অভাব আছে, রুম প্রচুর ছিল, তবুও না হবে না। তো গেল, সেটাও গেল, একটা ফ্লোরে ঘুমাতাম দিনের পর দিন, দিনের বেলা রাতের বেলা সব সময়। ঘুরতে গেলে পারে সেরকম সেম, আমায় কিছু কিনে দিলে পারে সব কিছুতে একটা জেলাস ফিল তাদের হতো, বা আমাকে নিয়ে ঘুরতে গেলে অনেক কিছুই হতো। তো সেই দিকগুলো থেকে না আমি খালি ভাবতাম যে আমার নিজের একটা বেবি কবে হবে, নিজের একটা বেবি কবে হবে, যে মেয়েটাকে বা ছেলেটাকে যদি আমার হয়, সেই ছেলেটাকে নিয়ে আমি আমার নিজের মতো করে মানুষ করতে পারবো, শাসন করতে পারবো, আদর করতে পারবো, ভালোবাসতে পারবো, নিয়ে ঘুরতে যেতে পারবো, নিজের মনের মতো করে রাখতে পারবো, যেগুলো আমার মনের ইচ্ছে সেগুলো আমি পূরণ করতে পারবো। তো সেইভাবেই কিন্তু আমি আমার এত রিস্ক নিয়ে বেবিটা নিলাম। তার মধ্যে মা স্বপ্ন দিয়েছিল যে মা আমার কাছে আসতে চাইছে, সেটাও একটা বড় ব্যাপার। আর আমার যা শারীরিক কন্ডিশন ছিল, তো কনসিভ করার তো কোনো প্রশ্নই উঠতো না, কিন্তু গড উপরে রয়েছে আমার মনের আশা পূরণ করার জন্য। উনি আমার পুরো আশাটা পূরণ করেছে। আর আমার মেয়ে হয়েছে, মেয়ে চেয়েছিলাম। তো সবসময় অপেক্ষা করতাম যে কবে আমার একটা বেবি হবে। উপরওয়ালার কাছে প্রার্থনা করে যেতাম যে আমিও দিন দেখাবো, আমার কাছে মেয়ে, আমার বাচ্চাটা আসুক, আমিও দিন দেখাবো বাচ্চা কীভাবে মানুষ করতে হয়, বাচ্চা কীভাবে ভালোবাসতে হয়। আমি আমার বোনের ছেলেটাকে নিয়ে আমি আমার অনেক শখ পূরণ করেছি। তাকে নিয়ে রেস্টুরেন্টে যেতাম, শপিং মলে যেতাম, খেতে যেতাম, ঘুরতে যেতাম, পার্কে যেতাম, মানে এভরিথিং। আমি ডিস্কোতে নিয়ে গেছি আমার বোনের ছেলেকে। আমি মানে এমন কোনো রেস্টুরেন্ট নেই, নামি দামি রেস্টুরেন্ট নেই, ফাইভ স্টার বলো বা ডিস্কো বলো, আবারও বলছি আমি সব জায়গায় নিয়ে গেছি। আমি যদি বারেও যেতাম না, ড্রিঙ্ক করতে হোক বা পার্টি করতে হোক, আমি সেখানেও আমার বোনের ছেলেকে নিয়ে গেছি। তোমরা বিশ্বাস করবে না, আমি একটা বিশাল বড় বারকাম রেস্টুরেন্টে, ফ্যামিলি রেস্টুরেন্ট অবশ্যই, সেখানে গিয়ে আমার বোনের ছেলের বড় করে বার্থডে সেলিব্রেট করেছি। যেরকম একটা ফিল্ম স্টাররা করে বা বড় বড় সোসাইটির মানুষজন করে, সেরকমই করেছি। যখন আমার ক্ষমতা ছিল, আমি ভালো জব করতাম, তখন করেছি আমি। প্রত্যেক বছর বোনের ছেলের বার্থডে আমি সেলিব্রেট করেছি। বোনের ছেলে সবসময় আমার কাছেই থাকতো, কিন্তু তবুও আমার মানে শ্বশুর শাশুড়ি তাদের নাতিকে আমার কাছে দেয়নি, হয়তো বিশ্বাস করেনি, যাই হোক তাদের মেন্টালিটি। তো আমি নিজের ছেলে মেয়ে চাইছিলাম বা ছেলে চাইছিলাম, তো সেটা হয়েছে, মেয়ে হয়েছে আমার। এখন আমি মেয়েকে আমার কাছে রাখতে চাই। আর আমার বর ভিডিও কল করে আমার মেয়েকে খালি বলতে থাকে, তোমাকে দিল্লি নিয়ে চলে আসবো। কেন ভাই, তুমি কেন আমার মেয়েকে দিল্লি নিয়ে যাবে? তোমার ছেলেকে তো আমার কাছে দাওনি, তাহলে আমি আমার মেয়েকে তোমার কাছে দেবো কেন? হ্যাঁ তুমি ফাদার, তোমার অধিকার আছে আমার মেয়ের উপরে, কিন্তু তাই বলে এটা না যে তুমি মায়ের কোল শূন্য করে তুমি মেয়েকে নিয়ে চলে যাবে। বারবার বলো না আমাকে ইঙ্গিত করে কথাগুলো। এখনও পর্যন্ত বলছি আমি, তুমি আমার লাইফে থাকো না থাকো আমার কোনো পরোয়া পড়ে না, কোনো দিন আর যায় আসবে না। আগে একটা ইমোশান ছিল, এখন সেই ইমোশানটাও নেই। আমি যে মেঝেতে ঘুমাতাম না, সেটা তোমাদের ইচ্ছাকৃতর জন্য। আর তুমি যে আমার বাড়িতে এসে মেঝেতে ঘুমাচ্ছ, সেটা তুমি আমাকে এই পরিস্থিতিতে দাঁড় করিয়েছো, কারণ আমার সব ফার্নিচার তোমার বাড়িতে। আমার যেহেতু বাড়ি শিফটিং হয়েছে, পুরোনো বাড়ি বিক্রি নতুন বাড়ি কিনেছি, তার জন্য আমার সব ফার্নিচার কিন্তু যত দামি দামি ফার্নিচার সব কিছু আমার বরের বাড়িতে পাঠানো ছিল। আমি যে খাটে ঘুমাতাম সেই খাটটা, ইভেন আমি বিয়ের পর যে আবার বলছি লাখ টাকার খাট যেটা পাঠিয়েছিলাম, সব কিছু কিন্তু বরের কাছেই ছিল। এসি থেকে শুরু করে আমার ফার্নিচার, আলমারি, আমার আলমারি ভর্তি ড্রেস, আমার কাছে কিন্তু এই বাড়িতে কিছুই, নতুন বাড়িতে কিছুই আনতে পারিনি এখনও পর্যন্ত গুছিয়ে। আমার বড় টিভি, সব কিছু A to Z, আমার সব শখের জিনিস বরের বাড়িতে। তো এবার আজকে আমার কাছে সেরকম খাট নেই যে আমি মেয়েটাকে রাখার পরেও, মানে নিজে তো ওটি হয়ে এসেছি, এবার ছোট্ট বাচ্চা মেয়ে, তারপরে বরকে পাশে রাখবো। আমার বর তো প্রচুর লম্বা, 6 ফুট হাইট, আমিও 5.5। এবার বাচ্চা সদ্য হয়েছে, এবার তাকেও তো একটু ভালোভাবে রাখতে হবে। তো পরিস্থিতিতে পড়ে বরকে মেঝেতে ঘুমাতে হচ্ছে। তো আমি তো বলিনি তুমি থাকো বা আসো, আমি বলিনি, তুমি নিজে এই পরিস্থিতিটা ক্রিয়েট করেছো। কেন বলো তো? আজকে তুমি যদি আমার মেয়ে আর আমার থাকার জায়গা করে দিতে, তাহলে হয়তো এরকম পরিস্থিতি হতো না। বা আমার ফার্নিচার যে তোমার বাড়িতে আছে সেগুলো যদি তুমি আবার রিটার্ন করে পাঠিয়ে দিতে, তাহলেও হয়তো এই পরিস্থিতি দেখতে হতো না, বা এক খাটে আমরা তিনজনেই থাকতে পারতাম। আর রইলো অ্যাজ এ প্যারেন্টস, আমি তোমার ছেলেকে কখনোই আমি অসম্মান করবো না বা ভালোবাসবো না, এমন আমি কোনোদিন বলবো না। তবে হ্যাঁ, প্রায়োরিটি আমার মেয়েই পাবে আর আমার বোনের ছেলে। কেন বলো তো? তোমার ছেলেকে আমি, মানে আমার আগে বরের আগের পক্ষের ছেলেকে আমি সেভাবে পাইনি, আর আমার কোনো অধিকারই তো নেই। আমি তাকে বকতে পারবো না, তাকে শাসন করতে পারবো না, তার সাথে ভালো মন্দ কথা বলতে পারবো না, তার সাথে সময় স্পেন্ড করতে পারবো না, তাকে নিয়ে বেরোতে পারবো না। যখন অধিকার নেই কোনো কিছুতে, ইভেন একটা ড্রেস কিনলে সেই ড্রেসটাকে চেঞ্জ করতে যাওয়া হয়, এটা কি তোমরা জানো? মানে এতটাই আমি মানে অকেজো মাদার, আমার এটাই মনে হয়। মানে আমি কিছু ড্রেস কিনে নিয়ে এসেছিলাম পছন্দ করে লাস্ট ইয়ার ঈদে, সেই ড্রেসগুলো আমার শাশুড়ি গিয়ে বিল নিয়ে গিয়ে চেঞ্জ করে নিয়ে এসেছিলো শপিং মল থেকে। তো এবার এটা ভেবে দেখো, আমি কিন্তু ব্র্যান্ডেড ড্রেস নিয়ে এসেছি, আর সব কটা কিন্তু খুব দামি ড্রেস ছিল। সেম ড্রেস কিন্তু ছোটো সাইজ আমার বোনের ছেলের জন্য নিয়ে এসেছিলাম। আমার বোনের ছেলে হ্যান্ডসাম হয়ে সেই ড্রেসগুলো খুশি খুশি ঘুরে বেড়ায়। এবার আমি যদি আমার বোনের ছেলেকে যদি 300 টাকারও ড্রেস এনে দিই না, আমার বোনের ছেলে সেটা খুশি করে নেয়। এটাই হচ্ছে ভালোবাসার জায়গা। এর জন্যই আমি বোনের ছেলেকে এতটাই আমি মানে কেয়ার করি, আর ওকে এতটাই আমি স্পেস দিই আমার লাইফে। তা এটাই বলবো যে মানে নিজের সন্তান হওয়া খুব দরকার বিয়ের পরে। ওই পরের সন্তান নিয়ে আদিক্ষেতা হয় না, কখনোই হয় না। আর আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগবে, কথাগুলো কেমন লাগবে। যদি ভালো লাগে থাকে তোমাদের মতামত দিও। আমি মমতা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্টস করে পাশে থেকো। আর যদি ভালো না লাগে সেটাও তোমরা জানিয়ে যেও যে আমি ঠিক বললাম না ভুল বললাম, সেটাও জানিয়ে যেও। আর আমার thanks to আমার বাবা মাকে, হয় হ্যাঁ thanks দিয়ে আমি তাদের হয়তো কৃতজ্ঞতা আমি ফুলফিল করতে পারবো না, কারণ তারা যেটা করছে আমার এই সময়ে, আমি জাস্ট দুখানা ওটি থেকে উঠে আসা, এই এক মাস কটা দিন চলছে, এখন আমি পুরোপুরি সুস্থ হতে পারিনি, এখন আমি বেড থেকে উঠতে পারি না, ধরে উঠতে হয়, নামতে পারি না, অনেকটা কষ্ট হয়, এখনও ড্রেসিং চলছে আমার। তো এই অবস্থা, আমার মেয়েকে এতটা কেয়ার করছি, তার মধ্যে এই এখন যা পরিস্থিতি, বাবার কাজ নেই, সেখানে আমরা যেভাবে স্ট্রাগল করছি, যেভাবে চলছি, তার মধ্যে আমার বর যেভাবে ফাঁসিয়ে গেছে আমাকে, তো সেইগুলো থেকে নিয়ে আমি যেভাবে মানে মেন্টালি দিক থেকে আমরা যেভাবে চলছি, এটাই বলবো যে উপরওয়ালা আছে, উপরওয়ালা ঠিক দিন দেখিয়ে দেবে। আর আমি চাকরিটা জয়েন করি, দিন তো ফিরে আসবে। বেশি লেন্দি করলাম না, আজকে অনেক লং হয়ে গেছে ভিডিওটা। যদি তোমরা দেখো অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো কথাগুলো। চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।